আসসালামু আলাইকুম। ট্যাকের হাট গিয়েছিলাম আজকে ঈদের কেনাকাটা করার জন্য। তো অনেক কিছু কিনেছি আমি, শুধু এগুলাই কিনিনি। স্বর্ণের একটি নাকফুল কিনেছি, আরও একটি গিফট কিনেছি, সেটা থাকলো লাস্টে আকর্ষণ। সেমাই, কিশমিশ এগুলা কিনেছি, রোস্টের জন্য মুরগি কিনেছি। আসতে আসতে 5টা বেজেছে, এখন রান্না বসিয়ে দিয়েছি। রান্না করব, পরে আমি ভিডিও করব। রান্না করব, গোসল করব, খাওয়া দাওয়া করব, তারপর ভিডিও করব। তো ইতিমধ্যে সব কিছু আমার হয়ে গিয়েছে, এখন আমি বসলাম ভিডিও করতে। দেখুন কত কাপড় কিনেছি, বিছানার চাদর কিনেছি, রাফার জন্য দুইটা রেডিমেড জামা কিনেছি। এছাড়া আমি গস কাপড়ের জামা সব সময় ব্যবহার করি বাসায় পরার জন্য, ওগুলা কিনেছি অনেকগুলা। 5টা সালোয়ারের পিস, জামার পিস 4টা, রাফার জামার পিস 3টা। এবার দেখুন কি কি কাপড় কেনাকাটা করলাম। ওটা আমার নাকফুল, তুমি আমার নাকফুল ভেঙে ফেলছিলে না, তাই আর একটা কিনেছি। না না না, ওটা খুলবা না, ওটা খুলবা না, ওটা হচ্ছে গিফটের জিনিস। গিফটের জিনিস আগেই দেখতে হয় না, যখন গিফট দিব তখন খুলবা, বুঝেছো? আগে খুললে মজা থাকে না। নাকফুলটা তোমার পছন্দ হয়েছে?